প্রতিদিনই সূর্য ওঠে, চাঁদ ডোবে, কিন্তু কিছুদিন এমন আছে যেদিন গ্রহ নক্ষত্রের ছায়া একটু ঘন হয়ে নামে আমাদের জীবনের ওপর। এমনই একদিন আসছে 18ই অক্টোবর শনিবার, যাদের নামে শুরু হয় এস দিয়ে, তাদের জীবনে এই দিন কিছু চ্যালেঞ্জ, পরীক্ষা আর মানসিক দ্বন্দ্বের সময় নিয়ে আসতে পারে। কিন্তু ভয় পেও না, কারণ অন্ধকার যত গভীর হয় আলোর পথও ঠিক ততই কাছে চলে আসে। আজ আমি জানাবো 18ই অক্টোবর গ্রহের অবস্থান কেমন, কোন বিপদ বা সতর্কতার সময় সামনে আসতে পারে, কিভাবে নিজেকে রক্ষা করে এই সময়টা শক্তিতে রূপান্তরিত করা যায়, আর কোন কাজগুলো করলে ভাগ্য তোমার পাশে থাকবে। চলুন তাহলে জেনে নিন আজকে এই দিনে এস নামধারীদের জন্য কি বিপদ অপেক্ষা করছে। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা প্রেমিক প্রেমিকার নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার বলবো 18ই অক্টোবর 2025 শনিবার, এই দিনে গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে। সূর্য থাকবে তুলা রাশিতে, ফলে আত্মসম্মান ও সম্পর্কের মধ্যে ভারসাম্য রক্ষার পরীক্ষা চলবে। চন্দ্র থাকবে মেষ রাশিতে, যা আবেগ বাড়িয়ে দেবে, ফলে হঠাৎ সিদ্ধান্ত নেয়ার প্রবণতা তৈরি হবে। শনি থাকবে বা শনি এমন একটা অবস্থান করেছে, মানে হচ্ছে কুম্ভ রাশিতে, যা পুরনো দায়িত্ব, অপরাধবোধ বা কঠিন বাস্তবতার মুখোমুখি করবে। মঙ্গল এই দিনে কর্কট রাশিতে দুর্বল অবস্থায় রয়েছে, এর মানে রাগ, ভুল বোঝাবুঝি বা সম্পর্কে সংঘাত বাড়তে পারে। রাহু মেষ রাশিতে এবং কেতু তুলায় থাকার কারণে আত্মবিশ্বাস আর সম্পর্কের ভারসাম্যের মাঝে টানাপোড়েন তৈরি হবে। এছাড়া বৃহস্পতি বৃষে থাকায় আর্থিক ও পারিবারিক ক্ষেত্রে কিছু স্থিতি থাকবে, কিন্তু আবেগের ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। সব মিলিয়ে এস নামধারী জাতক জাতিকাদের জন্য মানসিক ও সম্পর্কজনিত পরীক্ষা নিরীক্ষার দিন এটি। বিশেষ করে প্রেম, অর্থ, পারিবারিক বিষয়ে ধৈর্য না রাখলে পরিস্থিতি দ্রুত জটিল হতে পারে। এবার বলবো এই দিনে কি কি বিপদ আসতে চলেছে। এখন আসি মূল কথায়। আজকের দিনে এই নামের জাতক জাতিকাদের জীবনে কোন বিপদ বা ঝুঁকি থাকতে পারে। প্রথমেই আবেগের ঝড় লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র মেষে থাকার কারণে মন থাকবে চঞ্চল, ছোট কথায় রাগ, ক্ষোভ, অভিমান বেড়ে যেতে পারে। পরিবার বা প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তাই প্রতিটি কথার আগে 10 সেকেন্ড ভাবো আর আবেগ নিয়ে নয়, যুক্তি দিয়ে উত্তর দাও। এছাড়া অর্থনৈতিক চাপের দিক থেকেও কিন্তু বিপদ আসতে পারে। আজ মঙ্গল ও শনি মুখোমুখি প্রভাব ফেলেছে, ফলে হঠাৎ খরচা, অপ্রত্যাশিত ব্যয় বা পুরনো দেনার চাপ তৈরি হতে পারে। এছাড়াও কোনো বড় লেনদেন, বিনিয়োগ বা নতুন ব্যবসায় আজ হাত দিও না। এছাড়াও স্বাস্থ্যগত সমস্যা হতে পারে। রাহু মেষে থাকার কারণে মাথা ব্যথা, চোখের সমস্যা বা মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। ফলে জলের সঙ্গে সম্পর্ক রাখো, বেশি করে জল খান। চানের সময় সামান্য লবণ মিশিয়ে দিন। স্নানের সময় সামান্য লবণ মিশিয়ে দিন, ফলে নেগেটিভ এনার্জি দূর করবে। এছাড়াও সম্পর্কের দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে। শুক্র দুর্বল অবস্থায় রয়েছে, তাই প্রেম বা বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে। আজ কাউকে আঘাত করো না, চুপ থাকাই কিন্তু শ্রেষ্ঠ প্রতিকার। এছাড়াও পেছন থেকে প্রতারণার সুযোগ আসতে পারে। কর্মস্থলে বা বন্ধুদের দ্বারা কোনো ভুল বা ধোঁকা পেতে পারেন। কাজের সময় সব কিছু যাচাই করে করো, কাউকে অতিরিক্ত বিশ্বাস করো না। এছাড়াও কি করলে ভালো ফল পাবেন? সকালে সূর্যোদয়ের সময় তামার পাত্রে জল দিয়ে সূর্যকে অর্ঘ্য দিন, বলবে ওং সূর্যায় নমঃ। এতে আত্মবিশ্বাস বাড়বে, নেতিবাচক শক্তি কমবে। এছাড়াও শনিবারে শনিদেবকে পূজা করো। কালো তিল তেল, কালো কাপড় দান করলে জীবনে ভারসাম্য ফিরে আসবে। এছাড়াও কর্মক্ষেত্রে ধৈর্য ধরো। আজ কারো কাজের ফল না মিললে আগামী সপ্তাহে তার ফল 3 গুণ ফিরে আসবে। এছাড়া মা লক্ষ্মী ও শিবের নাম জপ করো। ওং নমঃ শিবায় ও ওং হ্রিং লক্ষ্মী নমঃ, এই দুই মন্ত্র আজ বিশেষভাবে কার্যকর হবে। এছাড়াও ঘরে প্রদীপ জ্বালাও, দক্ষিণ দিকে মুখ করে তিলের তেল বা ঘি দিয়ে প্রদীপ জ্বালালে নেগেটিভ এনার্জি দূর হবে। এছাড়াও সাদা ও কালো রং একসঙ্গে ব্যবহার করো, এতে ভারসাম্য থাকবে এবং মানসিক দ্বন্দ্ব কমবে। এবার বলবো কি করা উচিত নয়। রাগ করে সিদ্ধান্ত নিও না। আজ বলা একটি কড়া কথা আগামী সপ্তাহে বড় ক্ষতি ডেকে আনতে পারে। এছাড়াও টাকা ধার দিও না, ধার নিও না। শনিবারে অর্থের বিনিয়োগ নেগেটিভ রিটার্ন আনে। এছাড়াও লাল রং পরো না, আজকের দিনে এটি মঙ্গলকে উস্কে দেয়, আবেগ বাড়ায়। এছাড়াও মিথ্যে কথা বলো না, আজ কেতুর প্রভাবে সামান্য ভুল কথা বড় আকার নিতে পারে। এছাড়াও রাতের দিকে বাইরে যেও না, বিশেষ করে 9টা থেকে 11টার মধ্যে। এই সময় রাহুর কাল প্রভাবিত সময়, দুর্ঘটনা বা ঝামেলা কিন্তু বাড়তে পারে। এবার বলবো শুভ রং হচ্ছে নীল, সাদা এবং হালকা ধূসর। এই নীল হচ্ছে শনিদেবের আশীর্বাদ এনে দেবে এবং স্থির ও ধৈর্য বাড়াবে। সাদা হচ্ছে মন শান্ত রাখবে এবং নেতিবাচক ভাব দূর করবে। এছাড়াও হালকা ধূসর হচ্ছে ভারসাম্য ও বাস্তবতার প্রতীক। শনিবারে এই রং বিশেষভাবে শুভ। শুভ সংখ্যা হচ্ছে 8, 2 এবং 5। শনির সংখ্যা যা কর্মফল ও অধ্যাবসায় প্রতীক। আজ যাদের ভাগ্যর সংখ্যা 8, তারা বাধা জয় করবে। 2 হচ্ছে চন্দ্রের সংখ্যা, আবেগ ও মনের শান্তি বজায় রাখবে। 5 হচ্ছে বুধের প্রভাব, কথার কৌশল এনে দেবে, ভুল বোঝাবুঝি মিটে সাহায্য করবে।
এবার বলবো শুভ সময় হচ্ছে সকাল 9টা 15 থেকে সকাল 7টা 15 থেকে 9টা 30। এই সময় নতুন কাজ শুরু করা, প্রার্থনা ও পরিকল্পনার জন্য খুব ভালো। এছাড়াও দুপুরে 1টা থেকে 2টা 20 এই সময় হচ্ছে অর্থ সংক্রান্ত কাজের জন্য শুভ এবং সন্ধ্যা 6টা থেকে 7টা 15-র মধ্যে পারিবারিক সম্পর্কের মেরামত বা মঙ্গলময় কাজের জন্য উৎকৃষ্ট সময়। আজকের এই শনিবারে তোমার জন্য একটি গভীর শিক্ষা লুকিয়ে আছে। সব ঝড় খারাপ নয়, কিন্তু ঝড় তোমার জীবনে থেকে ময়লা মুছে দেয়। এই দিনটা তোমার পরীক্ষা করবে, কিন্তু তুমি যদি ভেতর থেকে দৃঢ় থাকো, এই দিনই তোমার চরিত্রকে গড়ে তুলবে। কষ্টের মধ্যেও যিনি শান্ত, তিনি সত্যিকারের শক্তিশালী। বন্ধুরা, আজকের দিনটা হয়তো সহজ নয়, কিন্তু মনে রাখো, অন্ধকার রাতেই সূর্যোদয় সবচেয়ে কাছের সময়। তাই ভয় পেও না, বরং নিজেকে শক্ত করে দাঁড়াও, প্রার্থনা করো, ধৈর্য রাখো আর নিজের ভেতরের আলোকে জ্বালিয়ে রাখো। কারণ বিপদ মানেই শেষ নয়, বিপদ মানেই নতুন করে গড়ে ওঠার সুযোগ। তুমি যদি সত্যিই বিশ্বাস করো, তবে 18ই অক্টোবর এই চ্যালেঞ্জেই তোমার আগামী দিনের আশীর্বাদ হয়ে উঠবে। সবাই জীবনের শান্তি, শক্তি আর শুভ সময় আসুক। জয় শনি দেব, জয় মা লক্ষ্মী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের একটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। এছাড়াও যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।